আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের নিয়মিত আলোচনায় আজকে অতিথি হিসেবে উপস্থিত আছেন সাংবাদিক ও লেখক, টেলিভিশনের সুপরিচিত মুখ জনাব আমিন আল রশিদ। জনাব আমিন আল রশিদ, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ কামাল ভাই, আমার সৌভাগ্য যে আপনার সঙ্গে বুঝতে পারলাম।
না, আপনাকে আসলে এই জন্যই আমার মানে সবাইকে বল, অনেকে আপনাকে চেনেন, টেলিভিশনে বিভিন্ন সময় দেখেছেন, আপনি একাধিক টেলিভিশনের অনুষ্ঠানে অ্যাঙ্কর হিসেবে কাজ করেছেন এবং আপনি আমার অত্যন্ত প্রিয় অ্যাঙ্করদের মধ্যে একজন। তো বাট আপনি মানে অতিথি হিসেবে রাজনৈতিক আলোচনা মানে অফ স্ক্রিনে অনেক করেন, কিন্তু স্ক্রিনে খুব একটা করতে আমি দেখিনি। তো আমি সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করলাম যে আমার দর্শকদেরকে পরিচয় করি।
না, আমি মূলত লিখি, আমি মূলত লিখি, লেখার মধ্যেই থাকি আর কি বেশি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা তো আরো একটা ভালো, আমার দর্শকরাও জানলেন যে উনি নিয়মিত বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করেন, সম্ভব হলে আপনারা দেখবেন। আমি আজকে আলোচনার প্রসঙ্গে চলে আসি সরাসরি। একটা জিনিস হলো, গত কয়েকদিন ধরেই আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে নানা ধরনের কথাবার্তা হচ্ছে এবং আইন শৃঙ্খলা নিয়ে কথাবার্তা না হওয়ার আগেও আমরাও নিজেরাও আমাদের নিজের জীবন যাপন দিয়েই টের পাচ্ছিলাম যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ব্যাপক অবনতি হয়েছে। তার মধ্যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, উনি মধ্যরাতে একটা নাটকীয় সংবাদ সম্মেলনও করলেন। কি বললেন আমি তেমন বুঝিনি, আপনি কি বুঝেছেন আমি জানি না। তার একদিন পরে দেখলাম যে আমাদের যে সেনা প্রধান আছেন তিনিও কিছু কথাবার্তা বললেন এবং উনি আইন শৃঙ্খলা কেন নষ্ট হচ্ছে তার কারণ হিসেবে কিছু কারণও উল্লেখ করলেন। নিজেদের মধ্যে হানাহানি করলে পরে আইন শৃঙ্খলা যারা নষ্ট করতে চায় তারা একটা বাড়তি সুযোগ পায়, একথাও বললেন। তো এমন পরিস্থিতিতে সেনা প্রধানের এই যে বক্তব্য, যেটা আমরা বিভিন্ন আপনার ভিডিওতে দেখছি, দেখেছি, নিশ্চয়ই আপনিও দেখেছেন, এখানে নানা ধরনের ইঙ্গিত আছে, নানা ধরনের সতর্ক বার্তা আছে। তো আমি এই আইন শৃঙ্খলা এবং তার সঙ্গে সেনা প্রধানের বক্তব্য, এই দুটো মিলিয়ে আপনার কি মূল্যায়ন, আপনার কি অনুভূতি, সেটা একটু আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি।
জি কামাল ভাই, অনেক ধন্যবাদ। আমরা শুরু করি। গতকালকে মধ্যরাতেই আপনি খেয়াল করেছেন যে আহ আমাদের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ, উনি আহ টহলে বেরিয়েছিলেন, মানে রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখবার জন্য, এবং বেশ অনেক রাতেই সাংবাদিকরাও ছিলেন সঙ্গে। তো আমি একটা টেলিভিশন চ্যানেলে দেখার চেষ্টা করলাম যে উনি কি বলেন। তো আসিফ মাহমুদ একটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন যে আহ পাঁচই আগস্টের পরে অনেক বড় অপরাধ বেড়ে গিয়েছিল, কিন্তু এখন সেই বড় অপরাধ কমে গিয়ে ছোট অপরাধ বেড়েছে। ছোট অপরাধ বলতে উনি বোঝাচ্ছেন চুরি, ছিনতাই, এরকম অপরাধ।
এবং তিনি মজার কথা বলেছেন যে এখন যেহেতু মানুষের হাতে হাতে স্মার্টফোন, ইন্টারনেট কানেকশন আছে, মানুষ ডিজিটালি অনেক সাউন্ড, ফলে যখনই কোথাও কোনো কিছু ঘটে কারো না কারো ফোনে সেটা ধরা পড়ে এবং তিনি সেটি শেয়ার করেন, দ্রুততম সময় সেটি ভাইরাল হয়। এবং কোনো একটা ঘটনা যখন ভাইরাল হয় মানুষের মধ্যে প্যানিক তৈরি হয় এবং মানুষ তখন মনে করে যে সংখ্যায় বোধ হয় অনেক। অর্থাৎ আপনি খেয়াল করেন যে যখন লোকেরা চেয়ারে বসে যায়, দায়িত্বপূর্ণ পদে বসে যায়, এদের বয়ানগুলো একই রকম হয়। এবং আজকেই আমি দেখলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ইনি বললেন যে আচ্ছা খুন তো হবেই, আচ্ছা চুরি তো হবেই, আগেও হয়েছে, তার অসুবিধা কোনো, হেসে হেসে বলছেন। এটি আমি একটা খণ্ডিত অংশ দেখলাম আর কি, পুরো বক্তব্যটা আমি দেখি নাই। তার মানে কি যে এই ন্যারেটিভ একই রকম আইন শৃঙ্খলা। এবং আপনার মনে থাকবে সাহারা খাতুন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, ওনাকে যখনই সাংবাদিকরা প্রশ্ন করতেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, তোতা পাখির মতো একই বক্তব্য উনি বলতেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অতীতের যে কোনো সময়ের চেয়ে ভালো, একই একই ডায়লগ। তো এই যখনই লোকেরা চেয়ারে বসে যান ওনাদের ন্যারেটিভ হয় একই রকম যে আগেও হয়েছে, তারে ভাই আগে হয়েছিল বলে এখন হবে, তাহলে আগামীতে যারা সরকারে আসবেন তারাও বলবেন যে আগে হয়েছে, তাহলে এইভাবে চলতে থাকবে।
না, যদি আগেরটাই যদি উদাহরণ হয়, আগেরটাই যদি উদাহরণ হয়, তাহলে আমরা এত রক্ত এত জীবন দিয়ে আগেরটাকে চেঞ্জ করলাম কেন?
এবং আপনি খুব হ্যাঁ রাইট, চেঞ্জ করলাম কেন?
তাহলে কি ওনাদেরকেও চেঞ্জ করাটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যাচ্ছে?
এবং <laughs> এবং এবং দেখবেন যে আগের আমলে আমরা লাস্ট সরকারের আমলে দেখেছি যে দেশে যা কিছুই ঘটুক, তেলের দাম বাড়লে পরেও কি বিএনপি জামাতের ষড়যন্ত্র। আরে ভাই, সব বিএনপি জামাতের ষড়যন্ত্র হলে তাহলে আপনি সরকারে আছেন কেন? এবং সরকারের আমলে দেখবেন যে একই কাহিনী, তাকে নিয়ে আসলে ভাই।
তাহলে তো তাদেরকে নিয়ে আসলে ভালো হয়।
এবং এই সরকার, এই স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি যে প্রথম শুরু করলেন যেটা দিয়ে, উনি রবিবার মধ্যরাতে রাত আড়াইটার দিকে উনি যে সংবাদ সম্মেলনে সে একই বয়ান যে আওয়ামী লীগের লোকেরা করছে।
জি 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 হুম।
আরে ভাই, একটা দল তারা গণঅভ্যুত্থানের মুখে পতন হয়ে গেছে, তারা পালিয়েছে, লোকেরা পালা পলাতক, তো তারা এখন করছে। তো যদি আপনাকে স্পেসিফিক অভিযোগ থাকে, প্রমাণ থাকে, তা ধরে ফেলেন। অর্থাৎ এই যে ষড়যন্ত্র তত্ত্ব, এবং উনি আরেকটা মজার কথা বলেছেন কি, যেসব টাকা পাচার হয়েছে আওয়ামী লীগ সতেরো বছরে পাচার করেছে, সেই টাকা ফেরত এনে সেই পাচার করা টাকা দিয়ে এখন এই স্যাবোটাজ করা হচ্ছে। দেখেন এখানে তো দুইটা মৌলিক প্রশ্ন আছে যে এই যে টাকা পাচারের টাকা ফেরত এলো কি করে? তাহলে বাংলাদেশ ব্যাংক বলুক আমাদের যে হ্যাঁ, এই গত আট মাসে বা গত ছয় মাসে এই পরিমাণ টাকা পাচার হওয়া টাকা ফেরত এসেছে এবং সেই টাকা এখন স্যাবোটাজ হচ্ছে। হয় কি, এই যে দায়িত্বশীল লোকেরা নিজেদের দায়িত্ব এড়ানোর জন্য, নিজের ব্যর্থতা ঢাকার জন্য খুব সহজে অন্যের উপরে চাপিয়ে দেন। আগে খুব সহজ ডায়ালগ ছিল বিএনপি আওয়ামী লীগ, বিএনপি জামাতের ষড়যন্ত্র, এখন খুব সহজ আওয়ামী লীগের ষড়যন্ত্র, আগের দোসর কি পতিত সরকারের দোসররা এখন এটা করছে। একই ন্যারেটিভ, কোনো চেঞ্জ নাই। এবং মোহাম্মদপুরে এই সম্প্রতি যে ক্রস ফায়ারে, সোকল্ড ক্রস ফায়ারে দুজন লোক নিহত হলো, আমরা বছরের পর বছর ধরে এই বন্দুকযুদ্ধ ক্রস ফায়ারের বিরুদ্ধে বলেছি এবং সেইখানে প্রত্যেকটা ঘটনার পরে র্যাবের তরফ থেকে, পুলিশের তরফ থেকে যেই প্রেস ব্রিফিং এসেছে, যেই ভাষায় যেই কি দুর্বৃত্তরা গুলি করেছে, আত্মরক্ষার আইন শৃঙ্খলা বাহিনী গুলি করে, এরপরে হাসপাতালে নেওয়া গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। সেম ন্যারেটিভ, সেম এই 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 আমলেও। তাহলে আপনার অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মতো একজন মানুষ, যেই সরকারের প্রধান উপদেষ্টা, তাহলে আপনি কি সংস্কারটা করবেন? আপনার বয়ানে তো কোনো চেঞ্জ নাই। তাই এই
আপনি তাহলে কি চান? আমি কিন্তু আপনি আমি কিন্তু একটু কনফিউজ হয়ে যাচ্ছি। তবে আপনি বলি, আপনি আপনার কি চান? আপনি কি গল্পগুলিকে একটু চেঞ্জ করতে চান, নাকি মানে গল্প কালচার পরিবর্তন?
না, আমি গল্পগুলো চেঞ্জ করতে চাই না। আমরা চাই আমরা চাই এই ঘটনাগুলো ঘটবে না, আমরা যে ঘটনাগুলোই ঘটবে না।
আপনি গল্পই চান না?
আপনি কেন ক্রস ফায়ারে মানুষ মারবেন? একটা লোক ক্রিমিনাল হলে তার আদালতে, তাহলে আদালত তো দরকার নাই, তাই না? এবং এই যে ধরেন আইন শৃঙ্খলা পরিস্থিতি উদাহরণ দিলেন আপনি, মানুষ এখন আইন হাতে তুলে নিচ্ছে। কালকে যেটা হলো উত্তরায়, দুজন ছিনতাইকারী সন্দেহে পিটিয়ে আপনি ঝুলিয়ে রাখলেন ফুট ওভার ব্রিজে, আজকে পিটিয়ে মেরে ফেলা হলো, গাজীপুরে পিটিয়ে মেরে ফেলা হলো, নোয়াখালীতে একই ঘটনা। তাহলে আপনি যদি পিটিয়েই মেরে ফেলেন, তাহলে আদালতে তো এটা প্রমাণিত হলো না সে লোক আদৌ ছিনতাইকারী কিনা। ধরে নিলাম যে ছিনতাই হাতে নাতে ধরেছেন আপনি, তাহলে পিটিয়ে মেরে ফেলতে পারেন। এবং আজকে স্বরাষ্ট্রমন্ত্রীকে স্টেটমেন্ট দিলেন যে কেউ আইন হাতে তুলে নেবেন না, একই ডায়ালগ আইন সে বাংলা সিনেমায় আমরা দেখেছি আইন হাতে নিজের নিজের হাতে তুলে নেবেন না। একই রকম আমরা আমরা বয়ান তো পরিবর্তন চাই না, মানে বয়ান তৈরি হবে কেন? ধরেন একটা রাষ্ট্র আইন শৃঙ্খলা বাহিনী আছে, সে দায়, তার দায়িত্ব হচ্ছে ক্রিমিনালকে ধরা, এবং সে ক্রিমিনাল কিনা সেটা প্রমাণ তো করবে আদালত। আদালতে প্রমাণ হলে আদালত will convict him or her. কিন্তু আপনি নিজে তাকে মেরে ফেলবেন। এই সুযোগে যেটা হয়, ব্যক্তিগত রেশারেশিতে ধরেন অমুকের সাথে অমুকের শত্রুতা, চার পাঁচজন দশজন লোক মিলে গিয়ে বলবে যে ছিনতাইকারী, এ ডাকাত বলে পিটিয়ে মেরে ফেলবে। এরকম ঘটনা আমাদের উদাহরণ আছে তো। অর্থাৎ যখন একটা রাষ্ট্রে মব তৈরি হয়ে যায় এবং মব যখন সরকার কন্ট্রোল করতে পারে না, তখন কিন্তু ব্যক্তিগত অনেক শত্রুতা মানুষ এইভাবে জাহির করে।
রাইট,
পাঁচই আগস্টের পরে যতগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর পোড়ানো হয়েছে, সব কি রাজনৈতিক কারণে হয়েছে?
রাইট।
আপনি খোঁজ নিয়ে দেখেন যে একটা বিরাট অংশের ব্যক্তিগত শত্রুতা, অর্থাৎ ওনার জমি নিয়ে সমস্যা আছে, ওনার সঙ্গে টাকা পয়সার সমস্যা আছে, লেনদেনের সমস্যা আছে, এখন হয়ে গেছে পলিটিক্যাল কেস। মানে এই মবকে থামাইতে গত ছয় মাসে আপনি দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আপনি বলতে যান, গত ছয় মাসে এই সরকার মব থামাতে পেরেছে? এক একজন বিদেশ থেকে এক একটা বাণী দেন, তার ফলোয়াররা নেমে পড়েন এবং একটা মব তৈরি করে দেন, এই করব সেই করব। সরকার তো এই মবের বিরুদ্ধে শুধু স্টেটমেন্ট দেয়। উপদেষ্টা মাহফুজ আলম তিনি দুই তিন দফা স্টেটমেন্ট দিয়েছেন যে মব করবেন না।
এবং স্টেটমেন্ট গুলো দেয় ঘটে যাওয়ার ঘটনা ঘটে যাওয়ার পরে।
আপনি সরকারের দায়িত্বকে স্টেটমেন্ট দেওয়া নাকি? স্টেটমেন্ট তো দিবে সুশীল সমাজ, নাগরিকরা দিবে, শিক্ষকরা দিবে, আপনি তো অ্যাকশন নেবেন। সরকার বিবৃতি জানা দেবে কেন?
রাইট।
সরকার নির্দেশ, এই যে আপনার নারীদের ফুটবল খেলা বন্ধের প্রতিবাদে স্বয়ং প্রধান উপদেষ্টা যখন বিবৃতি দিলেন, নিন্দা জানালেন এবং ঘোষণা করলেন যে এরকম ঘটনা ঘটলে পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, তার ঠিক সাত দিনের মাথায় আর একটা ঘটনা ঘটলো রংপুরে। তো তার কি, আপনি কয়জনকে ধরেছেন? ওই নারীদের খেলা যারা বন্ধ করেছে এবং এই যারা মব করেছে, এরপরে কয়জনকে ধরেছেন? এবং আপনি দেখবেন যে সাম্প্রতিক সময়ে এই ভিন্ন মতাবলম্বী বা এই যে বিভিন্ন উগ্রবাদী গোষ্ঠী প্রকাশ্যে ঘোষণা দিচ্ছে যে কতল করবে, এই করবে, সেই করবে, তো সরকারের কোনো শক্ত আপনি বক্তব্য পেয়েছেন?
তাহলে আপনি আইন শৃঙ্খলা মানে শুধু যে চুরি ছিনতাই ডাকাতি তো আইন শৃঙ্খলা না, এই যারা দেশে মব তৈরি করছে, এক একটা ঘটনাকে কেন্দ্র করে দেশে ডিভাইড করে দিচ্ছে, মানুষকে বিভক্ত করে দিচ্ছে, এটা তো চুরি ডাকাতির চেয়েও ভয়ঙ্কর। এই ইস্যুতে সরকারের স্টেটমেন্ট মানে স্টেপটা কই? আমি তো দেখি না কয়জনকে ধরেছে।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই যে আপনি মানে একটা হতাশার কথা বললেন, বিরক্তির কথা বললেন, ক্ষোভ প্রকাশ করলেন, তো এই ক্ষোভগুলির প্রেক্ষিতে, এই ক্ষোভগুলির উপর ভিত্তি করেই কিন্তু, এই ক্ষোভের কারণেই কি আমরা আমরা গতকালকে আমাদের সেনাপ্রধানের এমন একটা বক্তব্য শুনলাম, আপনার কি মনে হয় এর পটভূমি কি এটাই?
আপনি যদি ওনার আপনি যদি ওনার বক্তব্যটা আপনি দেখেছেন, আপনি যদি একজন লোক যখন কথা বলে তার এক্সপ্রেশন খুব জরুরি, তার বডি ল্যাঙ্গুয়েজ, এবং আমি যেটা মনে করি যে একজন মানুষ যখন কথা বলে তার দুইটি বাক্যের মাঝখানে যে বিরতি, যে সময়টুকু আমরা বলি যে বিটুইন the line, মানে রিড বিটুইন the line, মানে দুইটা বাক্যের মধ্যে একটা লোক, সেটাও খুব জরুরি। আমরা দেখলাম যে সেনাপ্রধানের এই যে বডি ল্যাঙ্গুয়েজ, তার যে এক্সপ্রেশন, মনে হলো তিনি খুবই বিরক্ত, ক্ষুব্ধ, এবং এবং সেইভাবে তিনি সতর্কতা করলেন। কারণ উনি বলেছেন একটা শব্দ দিয়ে, এনাফ is enough, আমি সাত মাস দেখলাম। এখন উনি উনিও কিন্তু, আমি জানি না এই বলাটা কতটুকু ঠিক হবে বলাটা, উনি নিজেও দায় এড়াতে পারেন কিনা। আপনি খেয়াল করবেন পাঁচই আগস্ট যেদিন আহ শেখ হাসিনা চলে গেলেন ভারতে এবং যেদিন সরকারের পতন হলো, ওই দিন উনি সংবাদ সম্মেলনে বলেছিলেন কিন্তু আমি দায়িত্ব নিচ্ছি। উনি দায়িত্ব নিলেন এবং তারপরে বিচারিক ক্ষমতা সহ সেনাবাহিনী মাঠে, তো তারপরেও এই মব, এই আইন শৃঙ্খলার অবনতি কেন থামলো না? তো সেক্ষেত্রে উনি কালকে বিরক্তি প্রকাশ করেছেন, উনি ক্ষোভ প্রকাশ করেছেন, উনি আমাদেরকে সবাইকে সতর্ক করেছেন এবং উনি বলেছেন নিজেদের মধ্যে হানাহানি। এই নিজেদের শব্দটা উনি কিন্তু শুধুমাত্র যে আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছেন তা না, আমি মনে করি নিজেদের বলতে উনি পলিটিক্যাল পার্টিগুলোকে বুঝিয়েছেন। আমরা দেখব যে পাঁচই আগস্টে এই জুলাই অভ্যুত্থানে যেই সব পলিটিক্যাল পার্টি অ্যাক্টিভ ছিল আওয়ামী লীগের এগেনস্টে, বিএনপি, জামাত, মানে আওয়ামী লীগের এগেনস্টে সব দলই তো অ্যাক্টিভ ছিল, তাদের মধ্যে কিন্তু এখন দূরত্বগুলো স্পষ্ট, বিএনপির সঙ্গে জামাতের দূরত্ব স্পষ্ট। এবং উনি হয়তো এটা মিন করেছেন যে নিজেদের মধ্যে হানাহানি, বিভেদ, এবং একই সঙ্গে মানুষের মধ্যে, আপনি সোশ্যাল মিডিয়ায় দেখেন না মানুষের মধ্যে বিভেদ কি পরিমাণ বেড়েছে। উনি সবকিছু মিলিয়ে উনি মনে হয়েছে উনি খুব ডিস্টার্ব। কিন্তু আমি যদি নাগরিক হিসেবে প্রশ্ন করি যে আপনি তো দায়িত্ব নিয়েছিলেন এবং আপনার সেনাবাহিনী তো মাঠে বিচারিক ক্ষমতা সহ আছে, তো তারা প্রপার দায়িত্বটা পালন করতে পারছে কিনা? যদি না পারে তাহলে আত্মসমালোচনাটা করেন যে আমার বাহিনী কেন কাজ করতে পারছে না। উনি অনেকগুলো কথা কথা বলেছেন যে কেন পারছে না পুলিশ বা এই বিভিন্ন বাহিনী, তারা এখন ডিস্টার্ব, তারা এখন বিচারিক প্রক্রিয়ার মধ্যে আছে, অনেকে পলাতক, অনেকে জেলে, অনেকে ইনভেস্টিগেট ইনভেস্টিগেশন হচ্ছে। এখন কথা যে ইনভেস্টিগেশন তো হবে, তার অর্থ কি এই যে একটা রাষ্ট্রীয় বাহিনী সে কাজ করবে না? সবার বিরুদ্ধে তো অ্যাকশন হবে না, সবাই তো অ্যারেস্ট হবে না, সবার বিরুদ্ধে তো বিচার হবে না। কিন্তু যারা এখন ইন সার্ভিস, যারা এই বিরাট পরিবর্তন হয়েছে, তো আপনি পাঁচই আগস্টের পরে অর্থাৎ আটই আগস্টের পরে যখন সরকার দায়িত্ব নিল আট তারিখে, তারপরে তো পুলিশ বাহিনীতে ম্যাসিভ পরিবর্তন হয়েছে, একদম টপ থেকে মিড লেভেলে সব চেঞ্জ করে ফেলেছেন, সব নতুন লোক বসিয়েছেন, তাহলে তারা কাজ করবে না কেন?
তাহলে আত্মসমালোচনাটা কোথায়?
আপনার কি মনে হয় ওনার ওনার এমন বক্তব্যের পর পরিস্থিতির কোনো উন্নতি হতে পারে অথবা পরিবর্তন হতে পারে, আপনার কি মনে হয়?
আহ এইটা একটা ভালো প্রশ্ন। ধরেন আহ স্বরাষ্ট্র উপদেষ্টা রবিবার মধ্যরাতে বললেন যে আজ থেকে, মানে সোমবার থেকে পরিস্থিতির দৃশ্যমান উন্নয়ন হবে, তিনি বলেছেন। তো তারপরে দুই দিন কিন্তু পার হলো, সোম মঙ্গল, আজকে বুধবারও প্রায় শেষ। আহ পরিস্থিতির উন্নতি কতটুকু হয়েছে আমরা গণমাধ্যম আজকে কিন্তু আমি আমি দেখলাম যে এই যে ছিনতাই টিনতাই ডাকাতির ঘটনা কিন্তু আজকেও টুকটাক আছে। তবে আমার যেটা মনে হয়, সেনাপ্রধানের এই মেসেজ, যে মেসেজটা একটা স্পেসিফিক বার্তা শুধু এই অপরাধীদের জন্য না, ওনার এই মেসেজটা আসলে সবার জন্য। এবং আমার মনে হয় যে এই ওনার এই বক্তব্যটা যদি সবাই কাউন্ট করে, আমলে নেয়, তাহলে পরিস্থিতির উন্নতি হবে। এবং এই আমলে নিতে হবে আসলে আইনশৃঙ্খলা বাহিনীকে, শুধুমাত্র সেনাবাহিনীকে না, পুলিশ সহ সমস্ত বাহিনীকে। এবং আমি মনে করি যে রাজনৈতিক দল, এই যে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, এটা শুধুমাত্রই যে অপরাধীরা করছে, অপরাধ করা করার জন্য টাকা পয়সা হাতিয়ে নেওয়ার জন্য তা তো না, এখানে তো পলিটিক্সও আছে, এখানে তো অনেকে খেলছে, এখানে পলিটিক্যাল পার্টির কোনো না কোনো অংশ খেলতে পারে।
আচ্ছা, এখানে আমি আরেকটা কথা আপনাকে থামাচ্ছি আমি একটু। আরেকটা জিনিস হলো, আমার কাছে যেন মনে হয় আমাদের যে পলিটিক্যাল অ্যারিনা, এখানে সবচেয়ে বড় একটা প্লেয়ার হলো আপনাদের এই বৈষম্য বিরোধী ছাত্র যারা ছিল তারা তারা কিন্তু অনেক কিছু করছে।
প্লিজ। জি। হুম হুম।
উনি যে কথা বলছেন নিজেদের মধ্যে হানাহানি, হিংসা, মানে পরস্পরের বিরুদ্ধে অভিযোগ, এই অভিযোগের আমরা ম্যাক্সিমামই কিন্তু পাচ্ছি ওদের কাছ থেকে।
জি, হ্যাঁ হ্যাঁ। হুম
তো ওরাই আবার শুক্রবার দিন একটা রাজনৈতিক দল ওপেন করতে যাচ্ছে।
হুম
এই রাজনৈতিক দল যখন ডিক্লেয়ার করবে, আপনি কি মনে করেন ওদের এই অভিযোগ দেওয়ার যে প্রবণতা এটা একটু কমবে, কিংবা পুরো রাজনৈতিক সিচুয়েশনে সেনাপ্রধান যে আহ্বানটা জানিয়েছেন সে আহ্বানের কিছু ইতিবাচক দিক দেখতে পারবেন, অথবা এই রাজনৈতিক দলের ভবিষ্যৎ নিয়ে আপনার মূল বক্তব্য, আপনার আশাবাদ কতটুকু?
হুম। দেখেন, এই বিষয়ে যেতে গেলে আজকের ঘটনা যেটা ঘটলো, একটা নতুন ছাত্র সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ, তারা কিন্তু আজকে নতুন একটা সংগঠন করলো, ছাত্র সংগঠন। এবং এই দিনই মর্নিং শোজ the day আপনি দেখেন যে তারা মারামারি করলো, ওখানে হাতাহাতি হলো, দুজন আহত হলেন সমন্বয়ক। এবং তাদের অভিযোগটা কি? বৈষম্য করা হয়েছে। জুলাইয়ের অভ্যুত্থানটি হয়েছিল একটি শব্দের উপরে, বৈষম্য, এবং তাদের সংগঠনের নাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং তারা সরকারি চাকরিতে বৈষম্যর অবসানে তারা যে আন্দোলনটি করলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, সেই সংগঠনের নেতারা এখন তাদের বিরুদ্ধেই বলছে, বৈষম্যের অভিযোগ আনছে যে এই যে কমিটি করা হলো এটা সব হয়ে যাচ্ছে ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক, পাবলিক ইউনিভার্সিটি কেন্দ্রিক, প্রাইভেট ইউনিভার্সিটির প্রতিনিধিত্ব এখানে নাই। এই অভিযোগে আজকে ওখানে বিক্ষোভ হলো, মিছিল হলো, মারামারি হলো। এবং আপনি খেয়াল করবেন যে জুলাইয়ের অভ্যুত্থানের শেষ দিকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি ফোকাসে ছিল না। ঢাকা ইউনিভার্সিটি বন্ধ হওয়ার পরে আন্দোলনের পুরো নেতৃত্ব কিন্তু বেসরকারি ইউনিভার্সিটি ছেলেপেলেদের হাতে গেল, স্পেসিফিক ব্র্যাক ইউনিভার্সিটির কথা এখানে বলতে হবে। কিন্তু এরপরে কমিটিগুলোয় আমরা দেখলাম যে ঢাকা ইউনিভার্সিটির প্রাধান্য। ইভেন আপনি দেখেন এই সরকার গঠিত হবার পরে যে এগারোটি সংস্কার কমিশন করেছে, সেইখানে আমি একটা হিসাব করে দেখেছি চোদ্দ জন শিক্ষক, তার মধ্যে নয় জন শিক্ষক ঢাকা ইউনিভার্সিটির, সে নয় জনের মধ্যে পাঁচজন আবার আইন আইন বিভাগের।
এখন এই যে আপনি বললেন যে তাহলে কোটা, আপনি দেখেন এই ঢাকা ইউনিভার্সিটি কোটা, আইন বিভাগের কোটা, অমুক জেলার কোটা, অমুক ব্যক্তির কোটা, আপনি তো কোটা থেকে বের হইতে পারেন নাই এখনো, বৈষম্য থেকে বের হইতে পারেন নাই তো। তো আজকে এই ছাত্ররাই যারা বৈষম্য বিরোধী আন্দোলন করলো, ওরা নিজেদের বিরুদ্ধে এখন আহ বৈষম্যের অভিযোগ আনছে। তাহলে এই ধারাবাহিকতায়, এবং আপনি দেখেন যে জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই দুটি মিলিয়ে তো ই হবে, নতুন দলটা হবে। এই কমিটি দল গঠনের আগেই কিন্তু জাতীয় নাগরিক কমিটি থেকে বেশ কয়েকজন বের হয়ে গেছে। এবং এই যে আপনি বললেন যে এই দলটি হবার পরে কি হবে, দুটি দল সংগঠন মিলে একটি রাজনৈতিক দল গঠন করবে, এটা আমরা তো অনেকদিন ধরেই জানি। এবং আগস্ট সেপ্টেম্বর থেকে আমরা জানি যে, কারণ এরা যে একটা বিরাট আন্দোলন করেছে, নেতৃত্ব দিয়েছে, তাদের এন্ড অফ the day গোলটা কি? গোলটা তো হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় গিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করা। সেটা করতে গেলে তাদের দল করতে হবে, ইলেকশনের প্রসেসের মধ্যে গিয়ে সরকার গঠন করতে হবে। তাহলে আমার কাছে যেটা মনে হয় যে এই দুটি সংগঠন মিলে যে দলটি করবে, তাদের বাংলাদেশের এখন পর্যন্ত মানুষের যে ভোটের মাইন্ডসেট, সেইখানে আপনি যত যাই বলেন না কেন, বিএনপি আওয়ামী লীগ এই যে দ্বিদলীয় একটা সিস্টেম বছরের পর বছর ধরে চলে আসছে, তার ভেতরে নতুন একটা দল এসে খুব বেশি কিছু করে ফেলবে এটা খুব কঠিন। অতীতে আমরা দেখেছি ওয়ান ইলেভেনের সময় এরকম চেষ্টাটা হয়েছে, যদিও ওয়ান ইলেভেনের সঙ্গে এই সময়ের পার্থক্য আছে, কিছু গুণগত পার্থক্য আছে। তারপরেও এই ছাত্রদের দলের একটা সুবিধার জায়গাটা হলো এই যে জুলাইয়ের অভ্যুত্থানের নেতৃত্বে ছিল এই তরুণরা, তরুণদের এবার অনেকেই ভোটার হয়েছেন এবং সতেরো বছর বয়স তাদেরকে এবার কিন্তু এই ভোটার তালিকায় যুক্ত করা হয়েছে। আমার যেটা মনে হয় তরুণদের একটা বিরাট সমর্থন এই দলে থাকবে। এখন তাদের ভোট কত শতাংশ, ভোট যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয়, ভোটের মাঠে যদি আওয়ামী লীগ শেষ পর্যন্ত থাকতে পারে, বিএনপি থাকে, জামাত যদি থাকে, এবং ভোট যদি একটা ইনক্লুসিভ হয়, গতকালকে সেনাপ্রধান যে শব্দটি ব্যবহার করেছেন ইনক্লুসিভ, অংশগ্রহণমূলক, এবং ইনক্লুসিভ শব্দটা যদি আপনি বলেন তাহলে তো আপনি আওয়ামী লীগের মধ্যে বড় দলকে বাদ দিয়ে করতে পারবেন না। যদিও এই ছাত্রদের একটা বিরাট অংশের দাবি আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা নিবন্ধন বাতিল করা, সেটি শেষ পর্যন্ত হবে কিনা জানি না, খুব কঠিন হবে হয়তো। যদি আওয়ামী লীগ মাঠে থাকে যে কোনো ফর্মেই, বিএনপি থাকে, জামাত, সমস্ত বড় দলগুলো যদি থাকে এবং তারা সবাই যে পার্টিসিপেট করে, সেইখানে গিয়ে এই ছাত্রদের দল এককভাবে যদি তিনশো আসনে প্রার্থী দেয়, তারা কয়টা আসন পাবে সেটা নিয়ে আমার সন্দেহ আছে। তারা হয়তো যেটা করতে চাইবে, একটা জোট করতে চাইবে, তারা হয়তো আদার পার্টিগুলোকে, তাদের সমমনা ধরেন জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আদার পার্টিগুলোকে নিয়ে তারা যদি একটা মোর্চা করে ছাত্রদের নেতৃত্বে, বিএনপি যদি একদিকে থাকে তাহলে হয়তো খেলাটা অন্যরকম হবে। কিন্তু তারপরেও আমার মনে হয় না যে এককভাবে এই ছাত্রদের দল অনেক আসন পেয়ে যাবে, কিন্তু তারা অনেক ভোট পাবে, তরুণদের ভোট তারা অনেক পাবে। কিন্তু যারা বিএনপির ভোটার তারা ছাত্রদেরকে ভোট দেবে, যারা আওয়ামী লীগের ভোটার, যাদের ধরা হয় যে বাংলাদেশে অন্তত তিরিশ শতাংশ ভোটার আওয়ামী লীগের, সে তিরিশ শতাংশ ভোটারের কেউ কি ছাত্রদের ভোট দেবে? কারণ এখন তো আওয়ামী লীগের প্রধান শত্রু ছাত্ররা, বিএনপিও না কিন্তু।
তাহলে বিএনপি এবং আওয়ামী লীগের ভোট তো ছাত্ররা পাবে না, ছাত্রদের দল তরুণদের ভোট প্রচুর পাবে এবং কিছু সুইং ভোট তারা পাবে।
রাইট।
ধরেন যে লোক আওয়ামী লীগ বিএনপি কোনোটাই না, তারা হয়তো কেউ কেউ পরিবর্তন চায়, এবং আপনি দেখবেন যে বছরের পর বছর ধরে সাধারণ মানুষের মধ্যে কিছু কথা থাকে যে ভাই আওয়ামী লীগ বিএনপি অনেক দেখছে, নতুন কেউ আসুক, এরকম কিছু ভোটার ভোট হয়তো তারা পাবে।
এই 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 নতুনের তালিকাতে আবার জামাতও আছে।
জামাতও আছে, কিন্তু আবার জামাতের ভোট তালিকা ভাগ হয়ে যাবে। সেই জন্য আমার কাছে মনে হয় যে তারা হয়তো এই পার্টিটা হয়তো শেষ পর্যন্ত জামাত, চরমোনাই পীরের ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণশক্তি নুরুল নুরুল হক নুরুর পার্টি, এরা মিলে হয়তো একটা জোট করবে। আর বিএনপি এবং তার সমমনা তারা হয়তো একটা জোট করবে। আর আওয়ামী লীগ যদি মাঠে থাকে তখন হিসাবটা কি হবে সেটা এখন বলা খুব কঠিন।
জি জি, অনেক ধন্যবাদ জনাব আমিন আল রশিদ। আপনি খোলামেলায় অনেক কিছু বললেন, ভালো, আপনার সঙ্গে কথা বলে খুব মানে আমি আমি অন্তত খুব তৃপ্তি পেলাম।
Thank you, <laughs> thank you.
প্রিয় দর্শক, আমার ধারণা আপনাদের কাছেও আমিন আল রশিদের কথাবার্তা ভালো লাগছে এবং আগামীতে যাতে ওনাকে আমরা নিয়মিত আনতে পারি, আপনারা যদি সেভাবে সমর্থন করেন অথবা আপনাদের মতামত জানান, তাহলে আমরা খুশি হব। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।